Durga Devi Namastute. Durga Devi Namastute. Durga Devi Namastute.
শুরুর আগে কিছু ছিল না, ছিল না সময়, ছিল না স্থান, ছিল কেবল এক নীরবতা, অদৃশ্য, অপরিচিত, অনন্ত। আর সেই নীরবতা থেকেই জন্ম নিলেন তিনি, এক আলো, এক শক্তি, এক সত্তা। তিনি কোনো মানুষ নন, তিনি কোনো মূর্তি নন, তিনি শক্তি, চেতন শক্তি, আদ্যশক্তি। তিনি সূর্যের প্রাণ, চাঁদের শান্তি, গ্রহ নক্ষত্রের আগুন, নদীর প্রবাহ, সময়ের গতি। তিনি MaaDurga, সকল সৃষ্টির মূলে যিনি, সেই চিরন্তন শক্তির প্রকাশ। নিরাকার মাতৃশক্তি, আদ্যশক্তি। দেবী ভাগবতমে বলা হয়েছে, সৃষ্টির পূর্বে কেবল তিনিই ছিলেন। তিনি ছিলেন নিরাকার, নিগূঢ়, অলৌকিক শক্তি। তিনিই সৃষ্টির বীজ, তিনি সমস্ত জীবনের উৎস। তিনি পৃথক নন, তিনি বিশ্ব ব্রহ্মাণ্ড। তিনি সেই বিন্দু যেখান থেকে সব কিছুর উদ্ভব। শক্তি যখন স্থিত, তিনি হন চিৎ শক্তি। যখন ক্রিয়া, তখন তিনি ক্রিয়াশক্তি। আর যখন অন্ধকার ছড়ায়, তখন তিনি হন দুর্গা, অজেয়া, অগ্নি স্বরূপা। সৃষ্টির ত্রিদেব ও শক্তির আশ্রয়। ব্রহ্মা সৃষ্টি করেন, বিষ্ণু রক্ষা করেন, শিব ধ্বংস করেন। তবু তাদের তিনজনেরও শক্তি আসে তার থেকে। শিব যদি শক্তিহীন হন, তবে তিনি শুধু শব, প্রাণহীন। তিনি স্থিরতাকে গতি দেন, নীরবতাকে সুর দেন, অরূপকে দেন রূপ।
ব্রহ্মা যখন সৃষ্টি করতে চাইলেন, তখন তিনিই তার অনুপ্রেরণা। বিষ্ণু যখন রক্ষা করতে চাইলেন, তখন তিনিই তার অস্ত্র। শিব যখন ধ্যানস্থ, তখন তিনিই তাকে আন্দোলিত করলেন পার্বতী, কালী, দুর্গা রূপে। তিনি শুধু সঙ্গিনী নন, তিনি সমান, তিনি শক্তির ভারসাম্য। সতী, প্রেমের আত্মবিসর্জন। একসময় দেবী ধরাধামে জন্ম নিলেন সতী রূপে, দক্ষ রাজার কন্যা। ছোটবেলা থেকেই তিনি ছিলেন শিব ভক্ত। তার ভালোবাসা ছিল নিঃশব্দ, গভীর, অনড়। দুর্ভাগ্যবশত পিতা দক্ষ শিবকে তুচ্ছ জ্ঞান করতেন। তিনি আয়োজন করলেন এক বৃহৎ যজ্ঞ, ডাকলেন সকল দেবতাকে, কিন্তু বাদ দিলেন শিবকে। সতী সহ্য করতে পারলেন না সেই অপমান। তার আত্মসম্মান, তার ভালোবাসা সব পুড়ে ছাই হয়ে গেল সেই যজ্ঞের অগ্নিকুণ্ডে। যে পিতা আমার প্রভুকে অসম্মান করে, আমি তার কন্যা হতে পারি না। এই বলিদান কাঁপিয়ে দিল দেবলোকে। শিব ক্রোধে ও দুঃখে শুরু করলেন তাণ্ডব। ভয়াবহ রূপে তিনি বহন করলেন সতীর দেহ। বিশ্ব অস্থিতিশীল হয়ে উঠল। ভারসাম্য ফেরাতে বিষ্ণু তার সুদর্শন চক্র দিয়ে সতীর দেহ 51 খণ্ডে বিভক্ত করলেন, যা পরে শক্তিপীঠ নামে পূজিত হল। পার্বতী, প্রেমের পুনর্জন্ম। কিন্তু শক্তিকে ধ্বংস করা যায় না। তিনি আবার ফিরে এলেন, এইবার পার্বতী রূপে। যেখানে সতী ছিলেন আগুন, পার্বতী সেখানে শান্ত স্রোত। তিনি তপস্যায় বসেন। বছরের পর বছর শীত, তুষার, ঝড় কোনো কিছুই নাড়াতে পারেনি তাকে। শেষে শিব চোখ মেললেন, দেখলেন তার সেই শক্তি ফিরে এসেছে, শান্ত, স্থির, ধ্রুব। তারা আবার এক হলেন, শিব শক্তি, পুরুষ ও প্রকৃতির একত্ব। এই মিলনে জন্ম নিল অসংখ্য পুরাণ, উপাখ্যান আর একটা বার্তা, ভক্তি কখনো বিফলে যায় না।
মহিষাসুরের উত্থান। শান্তির ছায়ায় হঠাৎ উঠে এলো এক অন্ধকার। দৈত্যরাজ মহিষাসুর ব্রহ্মার থেকে বর লাভ করল, কোনো দেবতা বা পুরুষ তাকে মারতে পারবে না। তার বিশ্বাস, নারী তাকে হারাতে পারবে না। তিনি আক্রমণ করলেন স্বর্গলোকে, ইন্দ্রকে পরাজিত করলেন, দেবতারা আশ্রয়হীন হলেন। ত্রিদেব একত্রিত হয়ে ডেকে তুললেন তাকে। শুধু এক দেবী নন, সব দেবীর সমষ্টি MaaDurga. দুর্গার আবির্ভাব। ত্রিদেবের শক্তি থেকে একত্রিত হয়ে জন্ম নিলেন দুর্গা। 10 হাতে 10টি অস্ত্র, ত্রিশূল, চক্র, খড়গ, শঙ্খ, ধনু, বজ্র, পদ্ম, গদা, সাপ এবং বাণ। তার বাহন এক সিংহ, সাহসের প্রতীক। তিনি এলেন একা, কিন্তু সকল দেবতার বিশ্বাস নিয়ে। তার চোখে ছিল জ্যোতি, তার হাসিতে ছিল প্রশান্তি। নবদিন ধরে যুদ্ধ চলল, আকাশে আগুন, মর্তে রক্ত। অবশেষে দশমী তিথিতে তিনি ত্রিশূল বসালেন মহিষাসুরের হৃদয়ে। দেবলোকে বাজল বিজয়ার ধ্বনি।
দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে, দুর্গা দেবী নমস্তুতে।
মা দুর্গার প্রতীক ও দর্শন। দুর্গার প্রতিটি হাতে লুকিয়ে আছে এক একটা বাণী। চক্র ঘোড়ার সময়ের চাকা, খড়গ ছিন্ন করে মায়ার বাঁধন, পদ্ম শেখায় জগতে মলিন কাদার মাঝেও নির্মল থাকা যায়, শঙ্খ ধ্বনিত করে জাগরণের বার্তা, ত্রিশূল ভেঙে দেয় অহংকার, আসক্তি ও অজ্ঞানতার শৃঙ্খল। সিংহ তার অশান্ত মন, অবাধ্য, বন্য, হিংস্র, আর তিনি তাকে বশে চালান সহজে, দেখিয়ে দেন জাগ্রত আত্মা নির্ভীক। মা দুর্গার নয়ন করুণা, তার ভঙ্গি সাহস, তার হাসি কর্মের মাঝে শান্তির নীরব দীপ্তি।
আধুনিক যুগে আদ্যশক্তি আজও তিনি আমাদের মাঝে আছেন, মায়ের কোলে, নারীর প্রতিবাদে, এক কন্যার সাহসী চোখে।
कभी कभी वो शक्ति है, कभी कभी वो भक्ति है, ना झुकती है ना रुकती है, ना थमती है ना थकती है, ना झुकती है ना रुकती है, ना थमती है ना थकती है।
দুর্গা কেবল পূজার প্রতিমা নন, তিনি এক ভাবনা, এক স্মরণ, এক চেতনা। যখন কোনো মেয়ে বলে না, তিনি জেগে ওঠেন। যখন কোনো মানুষ অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ায়, তার তেজ ফিরে আসে। তিনি বলেন, শক্তি মানে নিষ্ঠুরতা নয়, দয়া মানেই দুর্বলতা নয়, আর নারীর শক্তি কোনোভাবেই অবহেলা নয়। আদ্যশক্তির গল্প কখনো পুরনো হয় না, তিনি যুগে যুগে ফিরে আসেন, কখনো সতী, কখনো পার্বতী, কখনো কালী বা দুর্গা রূপে। তিনি আমি, আপনি, আমাদের সকলের ভেতরেই আছেন। যা দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা, নমস্তস্যৈ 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 নমো নমঃ।